আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। Welcome to my Facebook page এবং ইউটিউব চ্যানেল। আপনাদের কাছে আমার একটা কোয়েশ্চেন আছে, অবশ্য আমার জানতে ইচ্ছা করতেছে। আচ্ছা, আপনার ওয়াইফ যখন প্রেগনেন্ট, বাচ্চা ডেলিভারির টাইম হচ্ছে, ওটাকে আপনি অ্যাজ আ মুসলিম এটা মাথায় রাখবেন, আপনি ডিক্লেয়ার দিয়ে কি আপনি ফেসবুকে ডিক্লেয়ার দিয়ে এটা দেখাবেন, নাকি আপনি নিজের মধ্যে হাইড রেখে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে দোয়া করে কেমনে আপনার ওয়াইফের ডেলিভারিটা কমপ্লিট করাবেন? এটা অবশ্যই আমার আপনাদের কাছে একটা কোয়েশ্চেন, এটা আপনারা অবশ্যই আমাকে দিয়ে দিবেন। এখন বর্তমানে দেখতেছি কাপল ব্লগ নামে কিছু ময়লা এবং নোংরা পাবলিকের কাছে দেখতেছি ওয়াইফকে প্রেগনেন্ট, ওয়াইফের পেট দেখাচ্ছে বা এটা দেখাচ্ছে, ওটা দেখাচ্ছে। আমি এটা বুঝতে পারতেছি না যে ওই মহিলা, ওই ছেলেটার কি মা বাবা নাই, বা ওই মেয়েটার কি মা বাবা নাই? সে husband wife doesn't matter, that's good. বা আল্লাহ তাআলা তাদেরকে কি আল্লাহ পছন্দ করছেন বলে কি বাচ্চাটা <clears throat> তাদের পেটে দিছেন। তার মানে এই না যে সে আপনার সোশ্যাল মিডিয়াতে এসে ডিক্লেয়ার দিবে বা দেখাবে। এই জিনিসটা আমাদের ইসলামে কখনো কি কোনো একটা জায়গায় বলছে নাকি? এই দুইটা কোয়েশ্চেনের আনসার আপনারা অবশ্যই দিবেন। আর এই ধরনের যারা ভিডিও আপলোড করে, আপনারা সবাই সাথে সাথে ওদেরকে ইগনোর করবেন বা ব্লক মারি দিবেন। দেখবেন, সমাজটাকে ভাই সুন্দর রাখতে হবে। আমার মনে হচ্ছে আমরা তো একদম শেষ জমানায় চলে আসছি, এটাই মনে হচ্ছে না? তখনকার সময় আপনার পাশের বাসার মানুষ প্রেগনেন্ট হলে আপনি কখনো জানতেন না, বাচ্চা হলে আপনি জানতেন না। বাট এখন আপনার লন্ডনে প্রেগনেন্ট হচ্ছে, আপনি বাংলাদেশে এসে জেনে যাচ্ছেন। এই জিনিসটাতে আমি একমত না। সো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, প্লিজ সবাই একটু কাইন্ডলি আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, 10 জন দেখার জন্য সুযোগ করে দিবেন যে আমি যে কথাগুলো বলছি এগুলো রাইট নাকি রং, আপনারা কমেন্টস করবেন।